দই বানানোর জন্য এইখানে আমি 2 কেজি দুধ নিয়ে নিলাম। কিছুদিন যাবত এত গরম পড়ছে, ভাবলাম যে দই বানিয়ে নিই এই গরমের মধ্যে। গরমের মধ্যে যখন ঠান্ডা ঠান্ডা একটু দই খাওয়া যায়, তখন কিন্তু মনটা এমনি অনেক শান্তি লাগে। Shaader আব্বু চিড়া দিয়ে দই কিন্তু অনেক পছন্দ করে, তার জন্যই মূলত বানানো। এখানে কিন্তু আমার দুধগুলা ডালা হয়ে গেছে। এখন আমি মেপে নিচ্ছিলাম একটা কাঠির সাহায্যে। যতটুক পর্যন্ত দুধ আছে ততটুক পর্যন্ত আমি ভেঙে নিলাম, কারণ আমি এইখানে দুধের সমপরিমাণ পানি দিয়ে জাল করব। আর যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু আবার মেপে নিব, তখন আর কি সুবিধা হয়। আর এখানে কিন্তু আমি 2 লিটার পানিও নিয়ে নিচ্ছি। এখন আমি এই 2 লিটার পানি কিন্তু শুকিয়ে নিব জাল দিয়ে। আর এইভাবে দই বানালে কিন্তু এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে হয় না, বা চিনি ক্যারামেলও করা লাগে না কালার আনতে দইয়ের মধ্যে। এইভাবে দই বানালে কিন্তু সবচেয়ে ভালো হয়, আর কোনো এখানে ভেজালের কোনো আশঙ্কাও থাকে না। যেমন চিনির ক্যারামেল কিন্তু অনেক ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। আর এটা তো শুধু পানিটাকে শুকিয়ে জাস্ট ও কালার করব। এখানে কিন্তু দুধের কালারটা চলে আসছে। এখানে 2 কেজি দুধের সাথে 1 পোয়া বা 250 গ্রাম চিনি দিব আমি। আর যে পট দিয়ে আমি চিনি ব্যবহার করছি এটা কিন্তু রাইস কুকারের পট। এখন আমি চুলাটা অফ করে নিছি। এখন সেই কাঠি দিয়ে মেপে নিব, কারণ দুধটা ঠিক আছে কিনা। আর এই শলাটা যে পরিমাণ ভাঙা হয়েছিল সেই পরিমাণ কিন্তু দুধ আছে। এখানে কিন্তু পুরোপুরি 2 লিটার পানি কিন্তু আমি শুকিয়ে নিছি। আর এই তো এইখানে কিন্তু দইয়ের একটা বীজ আনা হয়েছে। এখন আমি এটা ভালো করে ফেটিয়ে নিব যাতে কোনো দানা না থাকে। এখন আমি এখানে অল্প পরিমাণে দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। দুধটা সামান্য কুসুম গরম থাকতে হবে যাতে আঙ্গুল ভিজানো যায়, যতটা আঙ্গুল সহ্য করা যায় আর কি দুধের মধ্যে দিলে। যাই হোক, এখানে কিন্তু আমার দইয়ের বীজটা রেডি। এখন আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি এখানে ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম আর কি। তারপর আমি এইখানে সবগুলো আর কি আমার পরিমাণ মতো দিয়ে দিব। আজকে আমি এইখানে ওয়ান টাইম গ্লাস দিয়ে বানাবো দইটা, তার জন্য এখানে আমি 8 থেকে 10টা গ্লাস নিয়ে নিছি। এইখানে কিন্তু দুধগুলা ডালা হয়ে গেছে। এখন আমি এইগুলো সুন্দর করে ঢেকে দিব, তার জন্য এখানে একটা পেপার নিয়ে নিছি। এই পেপার দেওয়াতে আর দুধটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। কাঁথাটাকে আমি কয়েকটা পার্ট করে দিয়ে দিলাম। কাঁথাটা যেহেতু পাতলাতে আমি আরও একটা কাঁথা দিব। এটা সুন্দরভাবে জমার জন্য কিন্তু আমি আরও একটা কাঁথা দিয়ে দিলাম। এই তো এখানে কিন্তু আমার কাঁথাগুলো দেওয়া শেষ হয়ে গেছে। আর এইটা হচ্ছে সকালবেলা আমি এইগুলো তুলে নিচ্ছিলাম। আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই কাঁথাগুলো সরিয়ে নিচ্ছি, দেখতেছি দইগুলো হয়েছে কিনা। প্রথমে আমি এই ছোটো কাপটাই ভেঙে নিলাম। দইটা তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও দই বানাতে পারেন এইভাবে। যাই হোক, বানালে তো আর হবে না, এখন খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, যেমন খাইতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। যাই হোক, এখন কিন্তু আমি মাঝারি সাইজের কাপটাও ভেঙে নিছি, দেখতেছি কেমন হয়েছে। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার হয়েছে। আমি কিন্তু আরও কয়েকবার এভাবে দই বানাইছি, ওইগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।